হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. তো ইউটিউব চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। এইচএস এক্সাম 2025 সালে শেষ উচ্চ মাধ্যমিক কবে হতে চলেছে, একটা বড় আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তো ভিডিওতে কী কী বলা হয়েছে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আপনারা। এখানে বলা হয়েছে এইচএস এক্সাম 2025 সালে যে শেষ উচ্চ মাধ্যমিক পরীক্ষা, তা একটা বড় সড়ো আপডেট নিয়ে আমরা হাজির হয়েছি এই ভিডিওটির মাধ্যমে। তো কী বলা হয়েছে, ওয়েস্ট বেঙ্গল এইচএস এক্সাম 2025 সালে উচ্চ মাধ্যমিক 2025 পরীক্ষায় সম্প্রতি প্রকাশিত হয়েছে 2024 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা ফলাফল। বহু সংখ্যক ছাত্রছাত্রীর ভালো ফল নিয়ে নতুন বর্ষে পড়াশোনা শুরু করতে চলেছে। এই প্রতি দেখা গেছে যে উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশিত হয়েছে সময় আগামী বছরের পরীক্ষার দিনক্ষণ জানিয়ে দেওয়া হয় এবং ছাত্রছাত্রীর উদ্দেশ্যে এবারও তার অর্থান্ন হয়েছে। আগামী বছর 25 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী কবে হবে শুরু হচ্ছে সেই বিষয়ে জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখুন। ওয়েস্ট বেঙ্গল এইচএস এক্সাম 2024-এ বলা হয়েছে পরীক্ষার যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষার মাধ্যমে একটি যুগে অবসান হতে চলেছে তারা 2026 সালে উচ্চ মাধ্যমিক সেমিস্টার পদ্ধতি চালু হয়েছে। চলতি বছরে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী ফলাফল ঘোষণা করার সময় আগামী বছরের পরীক্ষার্থীর দিনক্ষণ জানিয়ে দেওয়া হবে। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে 2025 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী শুরু হয়েছে 3রা মার্চ সোমবার থেকে 18ই মার্চ মঙ্গলবার পর্যন্ত। 2024 সালে লোকসভা ভোটে এই অন্যান্য কারণবশত পরীক্ষায় সময়সূচি রাখা হয়েছে 9:45 থেকে দুপুর 1টা পর্যন্ত, কিন্তু অন্য বছরের মতো 2024 সালে পরীক্ষায় সময়সূচি দেওয়া হয়েছে সকাল 10টা থেকে 1টা পর্যন্ত এবং 1টা 15 মিনিট অতিরিক্ত সময় দেওয়া হয়েছে ছাত্রছাত্রীদের প্রশ্নপত্র পড়া এবং পরীক্ষা মোট 3 ঘন্টা 15 মিনিট। তো ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা জরুর সাবস্ক্রাইব করবে।